আসসালামু আলাইকুম। এই হলো মেট্রো রেল মতিঝিল স্টেশন। হাজার হাজার মানুষ এই মুহূর্তে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সামাল দিতে পারছে না এখানে দায়িত্বরত যারা আছেন। কেন আজকে এই চাপ, এই বিষয়গুলো কিন্তু আপনারা অনেকেই জানেন যে আজকে রথযাত্রা ছিল, তারপরে শহরে কোটা সংস্কার আন্দোলন সহ ঢাকা শহরে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণে কিন্তু আজকের এই অবস্থা। অনেক মানুষ এখানে কিন্তু বিশ্রাম মানে দাঁড়িয়ে থেকে টিকিট না পেয়ে কিন্তু অনেকে বসে আছেন, শুয়ে আছেন, অবস্থান করতেছেন। এই হলো মতিঝিলের যেই ঢাকা মেট্রো রেলের অবস্থাটা। অনেকেই কিন্তু এখানে বসে আছেন দীর্ঘ সময় নিয়ে, অনেক বয়স্ক, শিশু, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। এই যে অবস্থা, যদি বিকল্প অন্য মেট্রো রেলের বিশেষ কোচের সংখ্যা কিংবা মেট্রো রেলকে যদি আর বড় না করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই ভোগান্তি কিন্তু বেড়েই থাকবে। আমরা কথা বলতে পারি। আপনারা কি টিকিট পাচ্ছেন না আন্টি? টিকিট পাচ্ছেন না? কতক্ষণ ধরে আছেন এখানে? অনেক সময় ধরে। কি বলতেছে? নাই না, সামাল দিতে পারছে না পরিস্থিতি। এই যে দেখছেন যে অনেকে বাচ্চা, বয়স্ক যারা আছেন এদেরকে নিয়ে কিন্তু এক ধরনের পরিস্থিতি খারাপ। মেট্রো রেল মতিঝিল স্টেশন থেকে আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখাচ্ছি দীর্ঘ লাইন, মনে হচ্ছে সামাল দিতে পারছে না এখানে থাকার যারা আছে।
জ্যাম।